এ প্লাস পেতে কে না চায়? 22-এ এ প্লাস পেয়েছে প্রায় 14%, 23-এ তা ছিল 9% এবং SSC 24 ব্যাচে এ প্লাস পেয়েছে প্রায় 10% স্টুডেন্ট। এ থেকে আমরা কি বুঝলাম? দিন দিন এ প্লাস পাওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে। 25 ব্যাচ এসএসসিতে তোমার এ প্লাস নিশ্চিত করতে যা যা করতে হবে তাই থাকছে এই পুরো ভিডিও জুড়ে। SSC 25 batch, এই যে পিছনে প্ল্যানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের রোড টু A+ journey. এখন প্রত্যেকটা স্টেপে স্টেপে আমি বুঝাবো কি করে প্রিপারেশন নিতে হবে, তোমাদের মাথায় এই সেগমেন্টগুলোতে কি ঘুরবে এবং কিভাবে তুমি তা সলভ করতে পারো। তোমরা এখন ঠিক এই পজিশনটাতে আছো যেখানে তোমাদের সিলেবাস কিছু শেষ হয়েছে, কিছু বাকি আছে। পরবর্তী ইনস্ট্যান্ট যে ধাপটা সেটা কি? সেই ধাপটা হচ্ছে ফুল রিভিশন লাগবে, আমাদের পুরো বইটা রিভাইজ করতে হবে, কারণ আমাদের সামনে টেস্ট পরীক্ষা আসছে। টেস্ট পরীক্ষায় কিন্তু প্রথমবারের মতো তোমরা পুরো বই একসাথে ফুল মডেল টেস্ট বা এক্সামে বসবে। এর পরবর্তীতে আছে এসএসসি, এবং যেখানে আমরা কাঙ্ক্ষিত এ প্লাস পেতে চাই। আর পুরো জার্নিটাই এখন তোমার সাথে মান্থ অন মান্থ ব্যাখ্যা করতে চাই। দেখো ভাইয়া, প্রথমে আসি আমরা সেপ্টেম্বর মাস নিয়ে। এই সেপ্টেম্বর মাসে তোমার ভিতর কি কি আছে, তোমরা এখন কোথায় আছো? দেখো ভাইয়া, সিলেবাস শেষ করছো, কারো কিছু বাকি আছে, কতটুকু বাকি আছে সেই জায়গায় আছো, টেস্টের প্রিপারেশন নিচ্ছ, সামনে টেস্ট এক্সাম আসছে, টেস্টের জন্য আমাকে প্রিপেয়ার হতে হবে। কেউ কেউ হয়তোবা কোনো কোনো স্কুলে এখন প্রি টেস্ট এক্সাম চলতে পারে, প্রি টেস্ট এক্সাম দিচ্ছ এবং তোমাদের যে সিলেবাসের যে ধাপটা আছে সেই ধাপটা সামনে এগিয়ে নিচ্ছ। এখন তোমার কি করা উচিত, এই যে সিচুয়েশন তার এগেনস্টে তোমার এখন কি করা উচিত, তা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে ক্লিয়ারলি একটা সাদা কাগজে লিখতে হবে তোমার কতটুকু সিলেবাস শেষ হয়েছে, কতটুকু বাকি আছে, বাকি যে পার্টটা আছে এই পার্টটা কিভাবে শেষ করব তার একটা প্ল্যান সেট করতে হবে। যে যতটুকু পার্ট আমার বাকি আছে আমি সপ্তাহে কতটুকু পড়লে এই পার্টটা খুব দ্রুত শেষ করতে পারি তার একটা প্ল্যান গুছাতে হবে। এবং এখন থেকেই তোমাদের প্র্যাকটিস শুরু করতে হবে, রেগুলার বেসিস প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প নাই। এই সেপ্টেম্বর মাসে তোমাদের যে মনোজগতের পরিবর্তন আছে বা চিন্তা আছে তা চিন্তা করে আমরা ডিজাইন করেছি তোমাদের জন্য রেগুলার ক্লাস, সিলেবাস কিভাবে শেষ করবে তার প্ল্যান এবং ডেইলি প্র্যাকটিস। অর্থাৎ তুমি যদি এখন আমার সাথে এনরোল করো, তুমি এই তিনটা সেগমেন্টেই পাবা। রেগুলার ক্লাস, যেখানে প্রিভিয়াস ক্লাসের রেকর্ড সহ সবকিছু পাবে, দেন হচ্ছে তারই সাথে সাথে তোমার সিলেবাসটাও কমপ্লিট হবে এবং ডেইলি এক্সাম, ডেইলি প্রিপারেশন, এই প্র্যাকটিসটা এনশিওর করা ম্যান্ডেটরি। সো যারা এখন আছো তোমরা এখনই আমাদের প্রোগ্রামে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের টেস্ট প্রেপ যে কোর্সটা আছে সেটা কিন্তু অলরেডি চলছে, এখনই এনরোল করতে পারো। আমরা যদি পরবর্তী মাসে যাই, অর্থাৎ আমরা যদি অক্টোবর মাসে যাই, তোমার মনোযোগেতে কি কি ঘুরবে, তোমার মাথায় কি কি আসবে, তোমার সিচুয়েশনটা কি দাঁড়াবে তা একটু দেখে নিই।
টেস্ট এক্সাম দিচ্ছ বা শুরু হবে, কারো টেস্ট এক্সাম শুরু হয়ে যাবে, কারো হবে হবে একদম লাস্টের দিকে, এরকম একটা সিচুয়েশন আছে। আমাদের ফুল রিভিশন কিন্তু ফুল স্টার্ট হয়ে যাবে, ফুল রিদমে রিভিশন স্টার্ট হয়ে যাবে, পুরো বইটা একসাথে চিন্তা করা শুরু করব এবং প্রথমবারের মতো ফুল সিলেবাসে এক্সাম দিবে টেস্ট এক্সামে। এই পরিস্থিতিতে অক্টোবর মাসে তোমাকে কি করা উচিত? তোমার করা উচিত পুরো সিলেবাসটা কিভাবে রিভাইজ করবে তার প্ল্যান সেট করা। নিজের দুর্বলতা, এই যে তোমরা রেগুলার প্র্যাকটিস করছো, নিজের দুর্বলতাগুলো চিহ্নিত হবে, নিজের দুর্বলতাগুলো খুঁজে বের করা এবং তা নিয়ে কাজ করা, কিভাবে দুর্বলতাগুলো থেকে বের হওয়া যায়। বারবার মডেল টেস্ট দেয়া, যত বেশি মডেল টেস্ট দিবে তত বেশি ভুল করবে। কেন ভুল করছো, একটা সাবজেক্টে কোন কোন পার্টে তোমার প্রবলেম আছে, কোন একটা স্পেসিফিক সূত্রে তোমার ভুল হচ্ছে, স্পেসিফিক টপিকসে তোমার ভুল হচ্ছে, সেই জায়গাগুলো চিহ্নিত করা এবং সেই জায়গাগুলো নিয়ে বারবার কাজ করা। তাই এই অক্টোবর মাসে তোমাদের সিচুয়েশন চিন্তা করে আমরা অক্টোবর মাসটা 10 মিনিট স্কুল কিভাবে ডিজাইন করেছি, আমরা অক্টোবর মাসে রেখেছি টেস্ট প্রেপ কোর্স চলবে, সাথে আমরা এনেছি মডেল টেস্ট, যেখানে টেস্ট প্রেপ কোর্সের সকল বিষয়াদি আছে, তার সাথে full model test and solve class বের করেছি। এখানে সিকিউ এক্সাম থাকবে, যেখানে খাতা দেখে তোমার কোন জায়গায় ভুল হয়, কি করা উচিত তা তোমাকে জানিয়ে দেওয়া হবে, খাতা দেখে ফেরত দেওয়া হবে, এই বিষয়টা থাকছে। এমসিকিউ এক্সাম থাকবে, সেখানে ভুলগুলো কিভাবে করছো তুমি ইন অ্যাপ বুঝে যাবে, আমাদের অ্যাপের ভিতরে তোমার ভুলগুলো চিহ্নিত করা থাকবে, কিভাবে ইমপ্রুভ করতে পারবে সেই প্ল্যানটা গুছাবে। এবং সলভ ক্লাসে তোমাকে আমরা এই পুরো কোয়েশ্চেন পেপারটা A to Z solve করে দিব। অক্টোবরের পর আসছে নভেম্বর মাস। এই নভেম্বর মাসটাকে আমি বলি রিস্টার্ট মান্থ, অর্থাৎ আমাদের টেস্ট এক্সাম শেষ হয়ে যাবে, কিছু কিছু স্কুলে থাকতে পারে, বাট বাকি সবারই শেষ হয়ে যাওয়ার কথা। সো টেস্ট এক্সাম যদি শেষ হয়ে যায়, এখন তোমার মনোজগতে কি ঘুরবে? একদম শুরু থেকে রিস্টার্ট করতে হবে রিভিশনটা, রিস্টার্ট প্ল্যানটা লাগবে, এসএসসি পরীক্ষার প্ল্যান সেট করা লাগবে। আমি যদি এসএসসিতে A+ পেতে চাই তাহলে আমাকে কি করতে হবে, কি করতে হবে না, প্রত্যেকটা সাবজেক্টে কোন টপিকসগুলোকে ইম্পর্টেন্ট করতে হবে, প্রায়োরিটাইজ করতে হবে, সেই প্ল্যানটা সেট করতে হবে। কি করা উচিত? আমরা রিস্টার্ট করব, ফুল A to Z restart, একদম শুরু থেকে আমরা আবার বেসিক রিভাইজ করব, বেসিকগুলো কিভাবে প্রশ্ন আসে সেটা দেখব, কিভাবে অ্যান্সার করতে হয় সেটাও আমরা শিখে নিব। বারবার মডেল টেস্ট, আমরা অক্টোবর থেকে যে মডেল টেস্টের পার্টটা শুরু করেছি এটা কিন্তু কন্টিনিউয়াস বেসিস টিল এসএসসি আমাদের চলবে। এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত আমরা মডেল টেস্ট দিয়ে যাব, সলভ ক্লাস করে নিব, সলভ করে নিব নিজের প্রবলেমগুলো। এবং একটা জিনিস বারবার মাথায় রাখবা, প্রত্যেকটা সাবজেক্টের কোন বিষয়গুলোতে তুমি বারবার ভুল করছো, কোন টাইপের বিষয়গুলোতে বারবার ভুল করছো তা কিন্তু চিহ্নিত করতে হবে, আইডেন্টিফাই করতে হবে এবং প্রতিদিন এক্সামের পরপরই তা সলভ করে নিতে হবে।
এবং যেটা বলছিলাম, দুর্বলতা নিয়ে কাজ করা। আমরা অনেকেই নিজের দুর্বলতাগুলো ঢাকতে পছন্দ করি। অনেকের মাথার ভিতর আসে এই অধ্যায় বাদ, এই টপিকস বাদ। না ভাইয়া, এই টপিকস বাদ দেওয়ার আগেও চিন্তা করতে হবে এই টপিকস থেকে কি কি আসতে পারে, কতটুকু মিনিমাল প্রিপারেশন আমার লাগবে, সে সকল কিছু সেট করা লাগবে এই টাইমলাইনের ভিতর। আর এভাবেই তুমি কিন্তু তোমার এসএসসি পরীক্ষার জন্য এগিয়ে যাবে। এবং এই নভেম্বর মাসে 10 মিনিট স্কুল এই রিস্টার্ট নিয়ে কি কাজ করছে তোমরা সবাই জানো। এই নভেম্বর মাসে আমাদের আসছে SSC 25 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। অর্থাৎ যেখানে রিস্টার্টের কথাটা বললাম, একদম প্রথম থেকে basic, practice, model test, solution এক সূত্রে গেঁথে দিব আমরা, সেভাবেই প্ল্যান সাজাচ্ছি। তাই যারা আমাদের সাথে যুক্ত হচ্ছ, তোমাদের কমপ্লিট প্রিপারেশন নিশ্চিত করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। অপেক্ষা শুধু তোমার, তুমি শুরু করে দাও, আমরা আছি তোমার পাশে। ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্ক।